আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বাহ্য করার নিয়মাবলী মানে হচ্ছে বাথরুমে প্রবেশের পূর্ব থেকে শুরু করে বের হওয়ার আগ পর্যন্ত একুশখানা কার্য আপনি যদি সম্পন্ন করতে পারেন, তাহলে আপনি একজন নবীর খাঁটি উম্মত, নবীর পদ্ধতি অনুযায়ী আপনি সকল কাজ করতেছেন, এমনকি বাথরুমটাও নবীর দেখানো পদ্ধতিতে আপনি করতেছেন। খুবই সংক্ষেপে এই একুশখানা পদ্ধতি আমি আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর হচ্ছে, আপনি কখনোই বাথরুম আসলে পায়খানার বেগকে আপনি ধরে রাখবেন না, আপনি সাথে সাথে বাথরুমে চলে যাবেন। দুই নাম্বার, যখন আপনি বাথরুমে যাবেন, আপনার সাথে যদি আল্লাহর কালাম অথবা আল্লাহর নাম লিখিত আংটি বা কোনো ধরনের কোরআনিক তাবিজ আপনার সাথে থেকে থাকে, সেটা অবশ্যই খুলে রেখে যাবেন। তিন নম্বরে বলা হয়েছে, যখন আপনার যদি ক্ষমতা থাকে, আপনি যেই কাপড় পরে নামাজ পড়েন ওই কাপড় পরে বাথরুমে যাবেন না, অথবা আপনি বাথরুমে যে কাপড় পরে যান ওই কাপড় পরে নামাজ পড়বেন না। চার নাম্বার হচ্ছে, অবশ্যই কাপড় দিয়ে মাথা ঢেকে এরপরে আপনি বাথরুমে প্রবেশ করবেন। অবশ্যই মাথা ঢাকবেন, যদি মাথায় টুপিও থাকে তারপরেও আপনি মাথা ঢেকে এরপরে বাথরুমে প্রবেশ করবেন। পাঁচ নম্বরে, বাথরুমে যাইবার সময় পানি এবং ঢিলা অবশ্যই সাথে নেবেন। অবশ্য বর্তমানে আমাদের দেশে বেশিরভাগ মানুষের এটা সাথে নেওয়ার দরকার হয় না, কারণ আমাদের বাথরুমের মধ্যে সবই থাকে, পানিও থাকে, টিস্যুও বাথরুমের মধ্যেই থাকে। এটা অনেকের দরকার, আমাদের দরকার হয় না, কারণ অনেকের বাথরুমের মধ্যে আমাদের এগুলা খুব সুন্দরভাবে সাজানো থাকে। ছয় নম্বর বলা হয়েছে, বাথরুমে প্রবেশের পূর্বে অবশ্যই বাথরুমে প্রবেশের দোয়াখানা পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াখানা পাঠ করে বাম পা দিয়া এরপরে আপনি বাথরুমে প্রবেশ করবেন। সাত নম্বরে বলা হয়েছে, আপনার বাথরুমের মধ্যে টিস্যু এবং পানি, যেখানে বলা হয়েছে পানীয় কুলুফ, মানে টিস্যু এবং পানি আপনি ডান পাশে রাখবেন। এটা আমরা অনেকে জানি না, বাথরুমে কারো বাম পাশে থাকে, কেউ বাম পাশে রাখে, এটা করা যাবে না। সুন্নতি পদ্ধতি হচ্ছে অবশ্যই টিস্যু এবং পানি আপনি ডান পাশে রাখবেন। আট নম্বরে, বসার সঙ্গে সঙ্গে কাপড় উঠাইবেন, এটা সুন্নত। দাঁড়ানো অবস্থায় কখনোই কাপড় তুলবেন না। নয় নাম্বার, বাম পায়ের উপরে টেক লাগাইয়া, মানে বাম পায়ের উপরে একটু চাপ লাগাইয়া বসবেন, তাতে করে আপনার বাথরুম ক্লিয়ার হবে। নবীর দেখানো পদ্ধতি এটা। দশ নম্বরে বলা হয়েছে, বাথরুমে গিয়ে আপনি বেশিক্ষণ বসবেন না, তাহলে আপনার অর্শ নামক রোগ হইতে পারে। এগারো নম্বরে বলা হয়েছে, আপনি বাথরুমে বসে আল্লাহর কালাম পড়বেন না, কোরআন পাঠ করবেন না। বারো নম্বর বলা হয়েছে, বসে সালাম দিবেন না, সালামের জবাব দিবেন না। তেরো নম্বরে বলা হয়েছে, আজানের জবাব উত্তর দেওয়া যাবে না এবং জিকির করাও যাবে না। চোদ্দ নম্বরে বলা হয়েছে, হাসি দিলে মনে মনে আলহামদুলিল্লাহ পড়বে, মুখে পড়বে না।
পনেরো নম্বরে বলা হয়েছে নিজের লজ্জাস্থান বিনা ওজুরে দেখিবে না। ষোলো নম্বর, পায়খানা প্রস্রাবের মধ্যে থুথু ফেলানো যাবে না অথবা নাক ঝাড়া যাবে না। আঠারো নম্বরে বলা হয়েছে শরীরের সহিত খেলিবে না, যেমন অনাবশ্যক শরীর চুলকানো, মানে শরীরের উপরে কোনো প্রকারে প্রেশার বা চাপ দেওয়া যাবে না বিনা কারণে। এরপরে আঠারো নম্বরে চারিদিকে উপরে কি বহুদূরে তাকাইবে না, মানে বাথরুমে বসে এদিক সেদিক তাকানো, বিভিন্ন চিন্তা ভাবনা করা, এটা করা যাবে না। উনিশ নম্বর, অনাবশ্যক পুন পুন গলা খাকরানি দেওয়া যাবে না, যেমন বিনা ওজোরে কাশি দেওয়া, এসব করা যাবে না। বিশ নম্বরে মল ও প্রস্রাবের দিকে তাকানো যাবে না। আপনি বাথরুমে গিয়ে যখন প্রস্রাব করবেন, বাথরুম করবেন, ওই মলের দিকে তাকানো যাবে না। একুশ নম্বরে যেটা বলা হয়েছে সেটা আসলে আমাদের বর্তমান যুগের জন্য প্রযোজ্য নয়। এখানে বলা হয়েছে বাথরুমের পরে মাটি দ্বারা মল ঢাকিবার বিধিবিধান আছে। এটা ছিল পূর্বের যুগে, যখন বাথরুম এমন ছিল না, তারা জঙ্গলে বাথরুম করত। ওই সমস্ত মানুষের জন্য এই সিস্টেম যে বাথরুমের পরে তারা মল ঢাকিয়ে রাখবে। দর্শক, এই একুশখানা বিধান আপনি যদি পালন করে বাথরুম করতে পারেন তাহলে আপনার বাথরুম করাটাও হবে নবীর তরিক অনুযায়ী। দর্শক, Islamic সকল video জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল video সবার আগে পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।